কিসমিস ম্যাজিকের মতো কাজ করে। কিসমিসে আছে প্রচুর পরিমাণে আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ফাইবার। কিসমিসে থাকা antioxidant, vitamin C, selenium, zinc এর সম্মিলিত ক্রিয়া ত্বককে সুস্থ রাখে। কিসমিস মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিসমিস সাধারণত আঙ্গুর ফল শুকিয়ে কিসমিস তৈরি করা হয়ে থাকে। কিসমিস শরীরের আয়রনের ঘাটতি দূর করে থাকে, পাশাপাশি রক্তে লাল কণিকার পরিমাণ বৃদ্ধি করে। শুকানো শুকানো কিসমিসের খাওয়ার পরিবর্তে ভিজিয়ে খেলে উপকার বেশি পাওয়া যায়। কিসমিস ভেজানো পানি শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করে এবং রক্ত পরিষ্কার করে। প্রতিদিন যদি কেউ কিসমিস সেবন করে, সেই ক্ষেত্রে তার যদি কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, অ্যাসিডিটি থেকে মুক্তি মিলবে ওষুধ ছাড়াই। পাশাপাশি হজমের সহায়তা করে থাকে কিসমিস। কিসমিস হৃদক্রিয়া ভালো রাখে, অর্থাৎ কিসমিস আপনার হাড়ের হৃদযন্ত্রকে অনেকটা সবল রাখে। কিসমিস ভেজানো পানি শরীরে খারাপ কোলেস্ট্রল দূর করতে ভূমিকা পালন করে এবং কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে প্রচুর ভিটামিন এবং খনিজ আছে। কিসমিসে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা সহজেই রোগ মুক্তির কারণ হতে পারে। আপনার কিসমিস যদি কেউ নিয়মিত সেবন করে, সেই ক্ষেত্রে কিসমিসের অনেকগুলো উপকারিতা এ দেহে রয়েছে। তার আগে একটু কথা বলি আমার পরিচয়। আমি আমার নাম সোহেল ইসলাম, আমি একজন আয়ুর্বেদিক বিশেষজ্ঞ। আমি সাধারণত প্রাকৃতিক, ন্যাচারাল এবং ভেষজ নিয়ে কথা বলি, এই ধরনের টপিক নিয়ে কথা বলে থাকি। আমার চ্যানেলটি আপনারা দেখবেন, বরাবর প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। এই চ্যানেলটিতে আপনারা বরাবরই প্রাকৃতিক এবং ভেষজের মাধ্যমে আপনারা বিভিন্ন স্বাস্থ্য সচেতনমূলক পরামর্শ পেয়ে থাক পেয়ে থাকবেন। পরবর্তীতে আপনারা এই ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক দিবেন। যাই হোক, মূল কথায় ফিরে আসি। কিসমিস কীভাবে খাবেন, কিসমিস খাওয়ার নিয়ম, কিসমিস খেলে কি কি রোগ থেকে আপনি খুব সহজেই আরোগ্য বা আরাম পেতে পারেন। কিসমিস সাধারণত রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হয়। আপনি প্রতিদিন রাত্রে দশ থেকে পনেরোটা কিসমিস যদি রাত্রেবেলা পানিতে ভিজিয়ে রাখেন, এক গ্লাস পানিতে, সকালবেলা খালি পেটে খালি পেটে এই ভোরবেলা আপনি কিসমিস ভেজানো পানি সহ কিসমিস সহ চিবিয়ে খেয়ে নেবেন, তাতে আপনি বেশ ভালো উপকার পাবেন। বিশেষ করে আয়রনের ঘাটতি পূরণ হবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে এবং আপনার পটাশিয়াম ম্যাগনেসিয়ামের যে ঘাটতি এটা থাকবে না ইনশাল্লাহ। এবং আপনার রক্তের যে খারাপ কোলেস্ট্রল, এলডিএল কোলেস্ট্রল, এটা দূরীভূত হবে এই কিসমিস সেবনের ফলে। তাই আপনারা প্রতিদিন নিয়মিত কিসমিস ভেজানো পানি খাবেন, একদিন দুই দিন খেলে হবে না, কমপক্ষে আপনাকে এক মাস পর্যন্ত এই নিয়মে পর্যায়ক্রমে খেয়ে যেতে হবে। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনি অনেকটা দেহের জন্য অনেক উপকার পাবেন। পাশাপাশি যদি প্রতিদিন আপনি কিসমিস ভেজানো পানি খান, আপনার হজম প্রক্রিয়াও ভালো থাকবে, আপনার কোষ্ঠকাঠিন্য, পায়খানা এগুলো ইনশাল্লাহ থাকবে না। কিসমিস ভেজানো পানি যদি কেউ নিয়মিত সেবন করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে তার যে পাশাপাশি যে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্টের কারণে শরীরে অনেক যে শরীরের যে একটা অ্যালগোরিদম থাকে, আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এটাকে কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি করে এই কিসমিস সেবনের ফলে। এবং পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকায় থাকার কারণে আপনার কিন্তু রক্তচাপ বা যেটাকে আমরা বলি হাই প্রেশার, এটা কিন্তু নিয়ন্ত্রণে থাকা সম্ভব যদি আপনি নিয়মিত কিসমিস সেবন করেন। এবং যাদের গ্যাস্ট্রিক আছে, অ্যাসিডিটি আছে, এটার জন্য কিসমিস খুব ভালো ফলদায়ক। আপনি নিয়মিত আর কিসমিস ভেজানো পানি খেলে আপনার অ্যাসিডিটি থাকবে না ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম। আয়ুর্বেদিক হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আয়ুর্বেদিক হেলথ টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দেবেন। সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।